Hello guys, আজকে আমরা রং করব স্ট্রবেরি। চলো।
কি কালার নিলে?
কালো। এখন আমি এই স্ট্রবেরির ভেতরের যে কালো বিন্দুগুলো আছে সেগুলো রং করে নিলাম। এখন কি রং করা যায়? হুম, রেড কালার। চলো, রেড কালার করা কমপ্লিট। এখন আমরা করব গ্রিন কালার। চলো, এখন আমি গ্রিন কালার করছি। এখন আমরা করব কালো এবং বাদামি। আমার স্ট্রবেরিটা আঁকা কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলেও দেখে দেখে আঁকতে পারো। Bye bye.
আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
জানাবে। বন্ধুরা, আমরা এখন রং করব।
গ্রেপস রং করবে তাই তো?
হ্যাঁ।
Okay, start.
এই কালার দাও তো, এই কালার short video কি কালার দিচ্ছ?
হয়ে গেছে। কোন কালার?
ইয়ে, আমি কি সুন্দর রং করছি, পার্পল।
কি কালার করছো?
ওমা
এদিকে তাকাও অর্কিড, একটু দেখাও বন্ধুদেরকে। ঠিক আছে।
আজকে ওমা নষ্ট হয়ে গেছে। স্ট্রবেরি কই গেছে? ওরা খালি মজা করছে, দেখছো তো? খালি থাকে গেলেই বাজে মজা। তোর আমি পাপে রং করি। কু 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 কু। আ
পাশি
আমি দাঁড়া, আমি ও দাঁড়া রং
এই দেখো দুই ভাই বোন রং করতে বিজি। কি রং করছো?
কি?
গ্রেপস।
গ্রেপস।
আমি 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 পাতা।
মিহিকা পাতা কালার করছে আর অর্কিড আঙুরগুলো কালার করছে।
আবার এই পাতা।
আমার আঙ্গুরগুলো কালার করা শেষ।
আমার এই আমি এই কালার করবো। হ্যাঁ, ঘুরতে যাবো।
আমরা এখন কোথায় যাব? আসো আসো। দাদা কোথায়?
এই যে
আচ্ছা
এটা কার র্যাকেট রে?
মিহিকা ওঠো ওঠো বাবা, হ্যাঁ সাবধানে।
চলো।
বোন কোথায়? বোন কোথায়? কোথায়?
এই যে এই তো পিচিকার কাছে
ওই দেখো কত সুন্দর ফুল দেখেছো?
এটা গাঁদা ফুল, গাঁদা ফুল।
ওইগুলো কি ফুল বলো? হ্যাঁ,
এটা পিঙ্ক
এই যে সামনে এটা কি ফুল বলো? এটা কি ফুল?
জানি না।
কাগজ ফুল।
বাগান বিলাস।
সাবধানে যাও মা, সাবধানে।
আমি সাবধানে যাই। মাম্মি আমি আমি আসছি।
দাদা চলে গেছে, ওই যে বোন চলে গেছে। চলো চলো আসো তাড়াতাড়ি, নামো নিচে নামো। কত সুন্দর ফুল দেখেছো? গাঁদা ফুল কি কালার বলো তো?
Yellow colour.
হ্যাঁ, ইয়েলো কালার। এই যে সুন্দর একটা মাঠ, মাঠে হলো খেলা হচ্ছে, সব ফুটবল খেলছে। আর এখানে আমার একটু ঘুরতে এসেছি বিকেলবেলা। এই যে মিহিকা, অর্কিড, অরভিন সবাইকে নিয়ে কলেজ মাঠে।
রিদিকা দিদির কাছে যাও, দিদি চলে গেল, যাও। এই মিহিকা চলে আসো, চলে আসো। এই মিহিকা, মিহিকা, মিহিকা আসো, দেখে যাও, দেখে যাও। এই দেখো এটা কি ফুল,
গাঁদা ফুল
দেখো কি সুন্দর গোলাপ ফুল, দেখেছো?
গোলাপ ফুল,
হ্যাঁ,
গোলাপ ফুল কি করে? গোলাপ
আর কি ফুল আছে দেখেছো? বোন কোথায় তোমার বোন?
ওই যে
বোনকে ডেকে নিয়ে এসো, যাও, পড়ে যাবে। ওইখানে যাও, নিষেধ বাবা, বেরো, বের হও, বের হও, বের হও, বের হও। হ্যাঁ চলো। ওই দেখো বোন কোথায় চলে গিয়েছে, দেখেছো? মিহিকা তো খুবই মজা পাচ্ছে, তাই না মাম্মা? কেমন লাগছে তোমার? খুব ভালো লাগছে? সুপার। ওয়াও, দেখো কত সুন্দর ফুল। অর্কিড তোমার কেমন লাগছে এসে?
খুব ভালো।
ভালো লাগছে?
এখানে অনেক কালারের গোলাপ ফুল আছে।
হ্যাঁ, অনেক কালারের গোলাপ। আচ্ছা এইগুলো কি ফুল? এগুলো
আমি ডন খাই না, আমি ডন খাবো।
জল খাবে?
ডালিয়া ফুলটা দেখা যাক কি সুন্দর।
কই ডালিয়া ফুল?
ওরে মা কি সুন্দর।
ওয়াও, ডালিয়া ফুল। মিকা এটা কি কালার বলো তো?
মাসি কম পক্ষে এই বাগানের দামে ফুলের দোকান এক।
ওই ডালিয়া ফুলটা কি কালার?
Yellow colour,
Red colour, ওই রেড কালার।
এই যে ডালিয়া ফুল গাছ।
মা মা কমপক্ষে বাগান।
হ্যাঁ, এটাও রেড কালার।
হ্যাঁ, গোলাপ ফুলটা কি সুন্দর।
বাবা ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছেঁড়া নিষেধ। আসো আসো আসো, আস্তে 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 পড়ে যাবে। রিদিকা তো ভীষণ খুশি। দৌড়াদৌড়ি করো না, পড়ে যাবে মা।
সবসময় নাচে, খেয়াল করবে না, ওর না হাত পা সব সময় নাচে এরকম।
মিকা পড়ে যাবা কিন্তু, নামো নামো নামো, পড়ে যাবা। বসো, ওটা তোমার বসার সিট। কি বড়ই ফেলে দাও, ফেলে দাও। খাবে? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? বড়ই। দিদি কোথায়? ওই দেখো ফুল, ওই দেখো ফুল, দেখেছো? এটা কি জানো? ডাস্টবিন। এখানে ময়লা ফেলতে হয়। মাম্মা পড়ে যাবা কিন্তু, ধরো ভালো করে। আমরা কোথায় আসছি বাবা? কোথায় আসছি বলো তো?
আমি তো করছে।
এই দেখো বুনু এখন লাফ দেবে। বুনু এখন ওয়ান টু
টু থ্রি, ইয়ে। মিহিকা লাভ দাও তো। ইয়ে, ঠিক আছে।
আমার অনেক ছুটে দেবো।
আবার উঠবে? ওখানে মিহিকা রিদিকা দাঁড়িয়ে আছে, আমি বলবো দেখি কে আগে আমাকে টাচ করতে পারে। Ready, one two three.
মিহিকা ফার্স্ট। আচ্ছা এখন তোমাদের তিনজনের মধ্যে, ঠিক আছে? যাও, ওকে, যাও যাও যাও, হ্যাঁ যাও যাও যাও।
যাও যাও যাও,
এখন দেখি কে পারে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও,
অত দূর না।
দূরে চলে। Ready, one two three. Arvin first হয়ে গেল, মিহিকা সেকেন্ড, আর রিধিকা লুজার।
এবার আমাদের চারজনের মধ্যে।
আজকে হলো আমরা কলেজ মাঠে ঘুরতে এসেছি। এই যে মিহিকা আছে, পরিবেশটা অনেক সুন্দর বিকেলবেলা, তাই না মাম্মা? তোমার কেমন লাগছে?
সুপার।
সুপার। ইয়ে রিধিকা কোথায়? আসো আসো, এই যে এদিকে রিধিকা আছে, উঠছে উপরে। মাম্মা সবাইকে হাই বলে দাও তো, হাই।
হাই।
হ্যাঁ এদিকে অরভিন হাই বলে দাও।
হাই। আমি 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 হাই।
তুমি কোথায় উঠছো? তুমি বলবা, বলো হাই বলো। হাই। কি খাচ্ছ? মেলায় এসে খুশি?
আয় কিনতে ওটাই কিনতে।
এটা কি বাবা জানো? এই যেটা কালো জাম, কালো জাম।
আমরা কি জল নেই?
ওইটাই খাই।
কোনটা খাবে?
এই এটা কাদের?
আমাদের নিয়ে চলো, হরেক রকম মিষ্টি। চলো বাবা, জল খাবা? কোনটা খাবা? এটা এটা খাবা? বাবা ওই যে জল খাও, মাসি জল খাচ্ছে, যাও। ওই যে মাসি জল খাচ্ছে, যাও।